নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল কিন্তু বেরিয়ে যেতে হবে অন্য এক জায়গায়। জায়গাটা দেখে অবশ্য বুঝতে পারছেন এটা কোন জায়গা। আমি কিন্তু আগে যাইনি, এর আশপাশ দিয়ে ঘুরে টুরে চলে গেছি। তো প্রমিসকে নিয়ে আজকে বেরিয়েছিলাম কলকাতার দিকে। অবশ্য একটা কাজ ওর বাবার কাজ জানার জন্য বেরিয়ে পড়েছিলাম। আর এদিকে সকাল সকাল কিন্তু উঠে সমস্ত কাজকর্ম করে নিলাম। আর একটাই শুধু বাকি, সেটা হলো ভোলা মাছের কিছু সে কাঁচা লঙ্কা, ওর সঙ্গে দু একটা দিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়ে রেখেছি, তেল গরম হয়ে গেছে। মাছগুলো নুন হলুদ মেখে নিয়েছি। নুনটা কিন্তু একটু কম দিয়েছি, সামুদ্রিক মাছ এমনিই ওতে নুন দেওয়া থাকে, তারপর আবার সামুদ্রিক মাছ তো আমার মনে হয় এতে একটু নুনটা কম দেওয়াই ভালো। এই যে লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার একটু সর্ষে বাটা রান্না করতে হবে। সকালে বাদ বাকি কাজকর্ম সব তো ছুটি পড়েছে, আর এদিকে ওর বাবারও অফিসটা ছুটি রয়েছে। তো বললো আজ একটু কাজ আছে, যেতে হবে, তাই জন্য আমি সকাল থেকে আগে থেকে সব সেরে রেখেছি। এখন এই রান্নাটাই শুধু বাকি। দাঁড়ান, কিছু কালো জিরে দিয়ে দিলাম। আর এদিকে একটা টমেটো ভালো করে ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, ওটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন হলুদ আর এই যে সর্ষে বাটার পেস্ট একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। জলটা হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। ঝোলটা ভালো মতন ফুটবে, মাছগুলো দিয়ে দেবো, ব্যাস। সব কিছুই মোটামুটি রান্না শেষ, এইটা হলে হয়ে যায়। তারপর খেয়ে দিয়ে বেরোতে হবে। এদিকে সকাল থেকে বায়না ছেলে মেয়ের, মা চিকেন ঘুগনি করো। গত রাত্রিরে কয়েকদিন ধরেই অবশ্য বলছে, মটর ভিজিয়ে রেখেছিলাম, চিকেন ঘুগনি করেছি। তেঁতুলের জলটা আর আজকে দিইনি, গন্ধরাজ লেবুটাই তাই চেপে চেপে দিচ্ছি। শসা, পেঁয়াজ, ধনেপাতা সব কিছু দিয়ে দিয়ে নিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে, গুছিয়ে গাছিয়ে বেরিয়ে গেলাম। এখন যেতে হবে এই বাইকের টায়ারটা আনতে কলকাতার দিকে, আরও কিছু সামান্য কাজ রয়েছে। তো যেতে যেতে আজকে হাওড়া ব্রিজ ছাড়িয়ে খানিক দূর গিয়ে তারপর আবার একটা কাজ, সেখান থেকে কলকাতায় গিয়ে কিন্তু এই যে ময়দানের দিকে দুটো চকোবার নিয়ে এসছে 10 টাকা করে। 10 টাকা করে হলেও কিন্তু খেতে ভারী ভালো লাগে। আর ময়দানের আশপাশ দিয়ে গেছি বাইকে করে, কিন্তু এর মধ্যে কখনো আসা হয়নি। আর এত সুন্দর জায়গা, চোখ জুড়িয়ে যাচ্ছে। অনেককেই দেখছি আশেপাশে এসে শুটিং করছে, বেশ ভালো লাগছে এখানে আসতে। প্রমিস একটু মাঠ পছন্দ করে, তো ওকে নিয়েই ঢুকেছে ওর বাবা।
ওই যে দৌড়াচ্ছে ছেলেটা, মাঠে এসে এত ভালো লাগছে ওর যে শুধু দৌড়ানো শুরু করেছে। এদিকে এক্ষুনি যেতে হবে, এক্ষুনি যেতে হবে, তাই খুব তাড়াতাড়ি আইসক্রিমটা খেয়ে ভাবছি যাব। আর এদিক দৌড়ে, কিন্তু আমার এইখানে দাঁড়াতে এত লাগে, কি পড়ে গেছে। দাঁড়িয়ে আইসক্রিমটা খেতেও কিন্তু দারুণ লাগছে। দূরের গাছগুলো কি সুন্দর দেখতে, বট গাছগুলো। জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, ভিডিওতে কতটা বুঝতে পারছেন, কিন্তু জায়গাটা অসাধারণ, এক কথায় অসাধারণ। এখানে এসে সময় কাটাতে খুবই ভালো লাগে। আর এই যে প্রমিস, সে তো দৌড়াদৌড়ি করেই ব্যস্ত। যাই একটু সামনের দিকটায় যাব, দেখি কেমন লাগে। ওই যে গাছের দিকে, গাছে বড় বড় গাছগুলো এত সুন্দর যে ও হেলান মেরেই ওখানে দাঁড়িয়েছে। ওহ, গরমে আইসক্রিমটা খেতে সত্যি দারুণ লাগছে। বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, খুব তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর এদিকে প্রমিস তো এখান থেকে যেতেই চাইছে না, ও এদিক ওদিক ছোটাছুটি করছে। যে গাছ, সুন্দর গাছ, আর পুরো মাঠটা মনে হচ্ছে যদি পায়ে হেঁটে ঘুরে দেখা যেত, কি চারিদিকটা এত ভালো লাগছে। দূরের পরিবেশটা তো মানে দূর থেকে দেখতে যে এত সুন্দর লাগছে গাছগুলো। আর ওই যে দূরে ভিক্টোরিয়া, অপূর্ব দৃশ্য। কিন্তু এখানে তো দাঁড়িয়ে থাকলে হবে না, যেতে হবে। এবার যাব। প্রমিস বলল, বাবা চলো মাঠের মাঝখান থেকে চলো, তাহলে পুরো মাঠটা দেখা হয়ে যাবে। আর ওই দূরে দাঁড়িয়ে যাবো সেই ও ঘোড়া দেখ, দুটো চারটে আছে আশেপাশে, অবশ্য অনেক লোক রয়েছে আশেপাশে যারা ভিডিও করছে, শুটিং করছে সব। অসাধারণ জায়গা, কেউ কি আর মিস করে আসতে? আমার তো খুবই ভালো লাগছে। মাথা রোদ, তারপরে আবার গাছগুলো গাছের নিচ দিয়ে যেতে এত সুন্দর সুন্দর। যাই এবার, এবার কাজে যেতে হবে। কলকাতার ওদিকটায় একটু কাজ ছিল, হয়েছে। বাইকের টায়ারটা কিনতে হবে, তার আস্তে কিন্তু বাড়ির দিকে যাব। সেইভাবে কিন্তু কলকাতায় এসে কোথাও আমার ঘুরতে যাওয়া হয়নি যে এখানে ঘুরতে গেলাম ওখানে গেলাম, কিন্তু ঘোরার জন্য সত্যি খুব অসাধারণ জায়গা। মাঝে মধ্যে সময় কাটানোর জন্য অবশ্যই কিন্তু আসা যায়। আর রাস্তার ধার দিয়ে এখন শিমুল আর।
কি মনোরম যায়। এখন বাড়ির দিকে আজকে অবধি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আর ভিডিওটা অবশ্যই কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব।